অভিযোগ কি, ওই সেই বৃষ্টি পড়লে দিচ্ছে না খিচুড়ি, রান্না বন্ধ থাকছে। আর যে হালকা ফুলকা বৃষ্টি পড়লে রান্না বন্ধ। এই যে একটু বৃষ্টি হয়ে আর যেদিনকে হাফ ডিম পাবে তো হাফ ডিম দিবে, আর যেদিন ফুল ডিম পালে দিবে না। বৃষ্টি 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 পড়ছে, ডিম বন্ধ থাকবে, সেন্টার বন্ধ। তো অফিসে ফোন লাগায় বলছে, অফিস যে আছে অফিসের কর্মচারী কি কি আছে, ও বলছে বন্ধ আছে সেন্টারটা। আর বলছি তো বলছে না বন্ধ আছে, সব দিকে বন্ধ আছে, প্রতিটা তো দেয় প্রতি জায়গায়।
প্রতি জায়গায় দিচ্ছে খিচুড়ি ডিমা দিয়ে দিয়ে দেয়।
তাহলে এখানে কি বৃষ্টির অজুহাত দেখে ছুটি রাখছে?
হ্যাঁ,
মানে
বৃষ্টি পড়লে মানেটা কি, যে বৃষ্টি পড়লে দিচ্ছে তো, মানে হাফ ডিম থাকলে দিবে, ফুল ডিম থাকলে দিবে না।
প্রতিবারে
এরকম কতদিন ধরে এরকম করছে ও?
প্রায় হচ্ছে, প্রায় যতদিন ধরে বৃষ্টি
পাড়ায় হচ্ছে এরা তো অনেকদিন থেকে এটা ঝামেলা হয়তো।
মানে মাসে কতদিন ছুটি রাখছে?
মাসে রাখছে দশ দশ বারো দিনের উপরে চলে গেছে ছুটিটা।
মানে দশ থেকে বারো দিন ছুটি রাখছে মাসের মধ্যে।
হ্যাঁ,
কিন্তু সরকারের নিয়মিত বলছে সারা বছরে বারো দিন ছুটি,
তো বারো দিন তো রাখছে না বছরে, তো অনেক দিন যায় তো বছরে, মাসে মাসে তো বারো দিন দশ দিন এমনি চলে যায়।
ওই মাসে রাখছে বারো দিন ছুটি। কিন্তু আপনারা যখন খাবার নিতে আসেন তখন পাচ্ছেন খাবার ঠিকঠাক?
ঠিকঠাক করে পাই।
কি কি খাবার পাচ্ছেন যেদিন দিচ্ছে খাবার?
এখানে খাওয়া তো বোর্ডে কি লেখা আছে কে নাই, কোনো সব সেন্টারে দেখি ডাল দেয়, সয়াবিন দেয়, তে পুঁই শাক দেয়, অনেক অনেক সব অনেক রকমের ই সবজি দেয়।
কাঁচা কাঁচা বিভিন্ন ধরনের সবজি দিচ্ছে।
কিন্তু এখানে তো খালি ডাল দিবে আর ই দিবে ওই একটু আলু, তো হয়ে যাবে কি খিচুড়ি?
আর সেন্টার কখন খুলছে
সেন্টার দশটার দিকে, আর নিয়ম তো নিয়ম আছে নটার দিক থেকে, নটার দিকে খুলবে না, পড়াবে না বাচ্চাদেরকে।
আর বন্ধ করছে কখন?
এগারোটায় বন্ধ।
বন্ধ এগারোটার আগে বন্ধ করে দিবে।
কিন্তু সরকারের নিয়মিত বলছে আটটা থেকে বারোটা পর্যন্ত সেন্টার খোলা রাখার নিয়ম।
না, এগারোটার আগে বন্ধ করে দেয়,
দেরি করে আলো
আপনারা যদি একটু দেরিতে আসেন কি খাবার পাচ্ছেন কি?
পৌনে এগারো না, শুধু বলবে ডিমও নাই, খিচুড়িও নাই, ভাতও নাই, কিছু না। দশটা পরে পৌনে এগারোটা আসলেও এরকম বলবে।
তো আপনারা প্রতিবাদ করছেন না?
বললে তো বলছে না আমি অফিসে যাই বলেন, আমি কিছু বলবো পারবো না করতে বলে।
কিন্তু সেন্টারতে খিচুড়ি দিচ্ছে তো অফিসে কেন বলতে যাবে?
তো ওরা তো বলছি, তো বলে না আমি কিছু করতে পারবো না।
কি নাম আপনার?
রেশম,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শান্তিপাড়া।
আজকে খাবার পেলেন আপনি?
না, এখন দাঁড়িয়ে আছি, দশটার পর থেকে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়েছেন এখনো?
দিচ্ছে না ও কর্মচারী।
কে দিচ্ছে না? কদিন ধরে আপনারা খাবার পাচ্ছেন না?
অনেক দিন থেকে, পনেরো বিশ দিন থেকে।
মানে আপনারা আসছেন কিন্তু খাবার দিচ্ছে না।
না, কোথায় যে ছুটি আছে আজকে, আর বৃষ্টি পড়ছে, ওই জন্য জ্বালন ভিজা আছে, এবার চুলা ভিজা আছে, এই জন্য বলছে।
ও মানে বিভিন্ন অজুহাত দেখে ছুটি রেখে দিচ্ছে।
হ্যাঁ, ও বিভিন্ন অজুহাত দিচ্ছে।
তো আপনারা আসছেন আবার থেকে বাড়ি চলে যাচ্ছেন, কিন্তু কর্মীকে বলছেন না যে কি জন্য ছুটি কি?
হ্যাঁ, বাড়ি চলে আসছে। ওই তো কর্মী বললো যে কয়দিন চুলা ভিজা আছে, জ্বালন ভিজা আছে, আজকে আমার কাজ আছে, আমি অফিসে যাব, এরকমই বলছে ও।
তো আজকে খাবার নিতে এসেছিলেন,
আজকে খাবার নিয়ে এসছে, ঘন্টা আবার হয়ে গেল কিন্তু খাবার দিই না।
এখনো খাবার পাননি? কি নাম আপনার?
সবে আর হাত মহেন্দ্র।
বাড়ি আপনার?
আগেই, হ্যাঁ, সকালবেলায় বলেছিল যে ওই বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে ভিজে গেছে চুলোটা, হ্যাঁ, বাইরেটা, ওই জন্য রান্না করতে পারেনি, হ্যাঁ, ওই জন্য আজকে রেইনি ডে দেখাচ্ছে। আর বিলও করবে না, মানে ও বলে দিয়েছে স্যার আমি আজকে ছুটি নিলাম, মানে আজকে বন্ধ রাখলাম, কারণ সব ভিজে গেছে, আমি রান্না করতেই পারবো না কোনোভাবে, তো একটু দেখে নেবেন, হ্যাঁ আমি বিল করবো না, এরকম ভোরবেলা, ঠিক আছে?
স্যার বলছি তো, আজকের তো ঘটনা না, এমনি তো পাড়ায় হয়, মাসে দশ বারো দিনে হয়।
হ্যাঁ, ও এমনি প্রায় হয়। আমি এর আগে গিয়েছিলাম যে একদিন ভিজিট করতে, তো দেখলাম যে ওরকম কিছু নয়।
হ্যাঁ, এমনি তো পাড়ায় হয় স্যার, এমনি তো পাড়ায় হয় স্যার। এখানে আপনি এসে
না না, আমি গিয়েছিলাম একদিন ওখানে ভিজিট করতে, তো ওখানে দেখলাম বেনিফিশিয়ারি বললো না এখানে সেন্টার ঠিকঠাকই চলে, খারাপ চলে না।
হুম
কিন্তু একটা সমস্যা হচ্ছে ওখানে এই পাড়া ওই পাড়া নিয়ে একটা সমস্যা আছে, মানে শান্তিপাড়া লেখা আছে, দিয়ে শান্তিপাড়ার মানুষজন বলছে আমাদের কখনো কেন সেন্টারটা নেই, এরকম কিছু একটা ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ ওটাই স্যার। শান্তিপাড়া কিন্তু আমাদের হলো রোডের উপরে, আর এখানে কিন্তু মানে সেন্টার আছে।
হ্যাঁ, কিন্তু রোড আছে তো, রোডে ওই পারে গেলে ম্যাক্সিমাম বেনিফিশিয়ারি এই সুবিধাটা পাবে না, সেই জন্য মানে রোডের ওই পার হতে পারবে না, ওই জন্য একটা ছুট এলাকা আছে শুধুমাত্র, যেটা শান্তিপাড়া।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা সুপারভাইজারকে পাঠাচ্ছি, হ্যাঁ দেখবো।
আর এ এটা স্যার, এটা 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 অভিযোগ করছে সবাই যে রোডের রোড রোড ক্রস করে আসছে বাচ্চা মহিলা, বাচ্চারাও এবং মহিলারাও আসছে, রোডের রোড ক্রস করছে, এখানে তো দুর্ঘটনাও হতে পারে।
হ্যাঁ।
অভিযোগ কি, যেদিন যেদিন বৃষ্টি পড়বে সেদিনে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি যদি পড়ে তাহলে যেদিনে গোটা ডিমটা পাবো সেদিনে ও সেন্টার বন্ধ করে রাখছে। কালকেও বৃষ্টি পড়েছিল, কালকে অর্ধেকটা ডিমা পাবো, কালকে খাবার দিল, তো কালকে কেন বন্ধ রাখলো না? আজকে গোটা ডিমটা পাবো তো আজকে খাবার দিচ্ছে না কেন?
এরকম কি নোটিশ নোটিশ দিয়েছে?
হ্যাঁ, আর এর আগে আরো ই করেছে বলেছিলাম তো, কিন্তু ও কানে দিচ্ছে না, মানে কেউ কিছু বলছে না, ওই জন্য ওরা বলছে যে কিছু তো বলছে না, তো আমরা নিজের ইচ্ছা মতো কাজ করব।
না, নোটিশ লেখা নাই তো।
সেন্টার কোথায় চালাচ্ছে কর্মী?
সেন্টার ওর বাড়িতেই চালাচ্ছে, সেন্টার আছে আমাদের ওখানে শান্তিপুরে, কিন্তু ওর বাড়িতেই চালাচ্ছে।
তাহলে নিজের ইচ্ছা মতো সেন্টার চালাচ্ছে।
আর আমরা এক ঘন্টা থেকে এসেছি, আমরা কিন্তু বাইরে দাঁড়ায় আছি, কিন্তু আমরা আমরা বৃষ্টিতে এখনো ভিজিনি। ও বলছে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি সকালে পড়েছে ছুটে গেছে। তো ওই বলছে একেবারে যে আমি খাবার দিব না, সেন্টার বন্ধ করে রেখেছে। ওর দোকানের দিকে আমি আমরা দাঁড়ায় আছি, তো ওই আরো ক্যামেরা করে বলছে যে আমি বলে অফিসারকে দেখাবো। তো তোমার দোকানটা আর অফিসটা তো এক জায়গায় আছে, তো আপনি তো শাটার ফেলে রেখেছেন, তো আমরা কোথায় দাঁড়াবো? আমি এটাও কথা বললাম যে অফিসটা খুলো, আমরা ওখানে দাঁড়াবো। বৃষ্টি কিন্তু পড়ছে না, অনেক অনেক ডেলিভারি মহিলা দু চারজন আছে, ওরা বলছে যে একটু বসবো, বাইরে ভিজা আছে। ওই দরজাটাও পর্যন্ত এখনো পর্যন্ত খুলেনি, বন্ধ করে রেখেছে। প্রতি জায়গায় খিচুড়ি দেওয়া হয়ে গেছে।
বলছি এরকম কি বরাবর করছে, বরাবরই করছে?
হ্যাঁ হ্যাঁ, বরাবর করছে, যেদিন গোটা ডিমা পাবো সেদিনে করছে, আর বাকি দিন ঠিক দিচ্ছে।
আর যখন আপনারা বলতে আসছেন তখন কি বলছে?
যখন বলতে আসি তো বলছে যাকে তোমাদের যেটা ইচ্ছা সেটা করো, আমরা দিতে।
কোনো
বর্তমানে অভিযোগ হচ্ছে যে ভালো মতো খাবার দিচ্ছে না, কোনোদিন লবণ বেশি, কোনোদিন আলু থাকছে তো সবজি সবজি নাই। আর টাইম মতো আসতে গেলে দিবে, এগারোটার মধ্যে আসতে গেলে দিবে, এগারোটার বেশি হলে দিবে না। আর দু নম্বর কথা হচ্ছে বোর্ডটা লিখেছে সব বাংলায়, একটা ইংলিশে কেন? ওটা আমেরিকা, তো ওটা বাংলা ইংলিশে লিখেছে যেন কেউ বুঝতে পারে না। বোর্ড এখানে কেন? শান্তি তো শান্তিপাড়া কেন কেন হচ্ছে না সেন্টারটা এখানে কেন?
কিন্তু বোর্ডে তো লেখা আছে শান্তিপাড়া, কিন্তু সেন্টার তো অন্য জায়গায়। সেন্টারটা কোন কি নামে আছে?
হ্যাঁ হ্যাঁ, শান্তিপাড়া বোর্ডটা দেখেন, বোর্ডটা লাগান, বোর্ডটা।
শান্তিপাড়া নামে সেন্টার আছে, কিন্তু কি কিন্তু কোন পাড়াতে সেন্টার, কোন পাড়াতে সেন্টার আছে?
এটা এটা আছে মহেন্দ্রপুর,
মহেন্দ্রপুর। কত দূর থেকে আপনারা আসেন সেন্টারে?
প্রায় দু কিলোমিটার।
মানে রাস্তা এই, পার করে আসতে হচ্ছে?
হ্যাঁ, রোডের উপরে বাড়ি আমাদের বাড়ি।
আবার এটাও আবার এটাও অজুহাত দিচ্ছে যে বাচ্চাকে নিয়ে আসতে হবে।
তো এখন আপনারা কি দাবি করছেন?
ভালো মতো খাবার দাও, বা ছেলেমেয়েরা যে যেভাবে সরকার দিচ্ছে ওই সেভাবে চলো।
বন্ধ।
অফিসকে বলা হয়ে গেছে, অফিসকে বলা হয়ে গেছে, জানিয়ে দিয়েছি।
আ না, সরকারিভাবে কি যে ছুটি রয়েছে কি?
না না, সরকারি বৃষ্টির জন্য
তো ছুটি কেন রেখেছেন আপনি?
রেনি ডে দেখিয়েছি আজকে।
মানে ছুটি নিয়ে দেখিয়েছেন, মানে আপনি রিপোর্ট দেননি যে বাচ্চাকে খাইয়েছেন? সিডিপিকে জানা, মানে রিপোর্ট দেননি?
হ্যাঁ, সবকে জানিয়ে দিয়েছি।
তো শুধু আজকে, এর আগে তো আপনি ছুটি রেখেছিলেন।
না, এর আগে ছুটি রাখেনি।
তারা তো বলছে যে নাকি আপনি পনেরো দিনের খাবার দিচ্ছেন না।
হ্যাঁ, আপনি যান, আর আর কিছু নাই।
না না, আপনি পনেরো দিনের খাবার কেন দিচ্ছেন না বাচ্চাদের? আপনি কি নোটিশ টাঙিয়েছেন বাইরে? নোটিশ দিয়েছেন কি আপনি? সারা বছর সরকারের ছুটি কদিন বলেন?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।